Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 7th April, সোমবার, বাজে এখন ওই সকাল 8টার মতো। ঘুমটা ভেঙেছে সকাল সকালই, অনেকক্ষণ আগেই উঠে যা যা কাজকর্ম থাকে সেগুলো তো সেরেইছি। আর এখন যেখান থেকে ব্লগটা শুরু করলাম সেটা হচ্ছে জলের বোতল ধুচ্ছি। 3-4টে বোতল দেখলাম ফাঁকা রয়েছে, তো ভাবলাম কি ফাঁকা বোতল আছে যখন তাহলে ধুয়েই ফেলি। সবসময় যে আমি সব বোতল একবারে নিয়ে ধোয়া শুরু করি ওরকম কখনোই করি না। যখনই দেখি হাতে একটা বোতল এসছে আর বোতলটা ধোয়ার মতো মানে পরিস্থিতি আর কি, তখনই ধুয়ে ফেলি, এরকম একটা। তো সেরকমভাবেই আজকে 4টে বোতল দেখলাম, তাতানের এই একটা বোতল আর ফ্রিজে রাখা দুটো বোতল আর একটা বোতল। তো ভালো করে ধুয়ে এখানে একটুখানি রাখছি উপর দিয়ে, তারপর এগুলোতে আবার জল ভরবো। জল ভরে এই বাস্কেটটার ওপরেই রাখবো যাতে এক্সট্রা জলটা পড়ে যায়। তারপরে টেবিলের ওপর রাখবো এক দুটো বোতল, আর তাতানের বোতলটা তাতানকে দিয়ে আসবো, আর একটা বোতল রাখবো ফ্রিজের মধ্যে। আর এখন গরমকাল পড়েছে, গরমকাল মানেই ফ্রিজে থাকবে আমার বেশি জল, বাইরে থাকবে কম জল। শীতকালে বাইরেই সমস্ত জলের বোতলগুলো রাখি, কারণ ফ্রিজের জল তো আর খাওয়া হয় না। কিন্তু গরমকালে আমাদের ইন্দ্র ফ্রিজের জল ছাড়া খায়ই না, মিশিয়ে খায়। আমি কি করি, ওই পুরো বোতল ভরে কখনো ফ্রিজে রাখি না। আর ওর যে বোতল সেটা আলাদাই আছে, 3খানা স্টিলের, এই 4টে স্টিলের বোতল, বলেছি এটা তোমারই বোতল। আর ও আবার একটু মুখ দিয়েই জল খায় বোতলে। আর কেন বলো তো, তার খাওয়ারও কারণ আছে, কারণ স্টিলের বোতলের মুখগুলো না বড়, মানে গ্লাসের মতো আর কি বড়, ওগুলো না আ করে খেতে গেলে একদম নাকে মুখে জল পড়বে। তো তার জন্যই ও এগুলো মুখ দিয়েই খায়। আর ওর জন্যই বোতলগুলো মানে ধার্য করা হয়েছে, ওকে শুধু ওই বোতলগুলোই দেওয়া হয়। আমি বলেছি তুমি এই বোতল ছাড়া আর কোনো বোতল ধরবে না। তো ফ্রিজে কী করি, হাফ হাফ করে ভরে রাখি। এবার যখন ওকে দেওয়ার হয় বার করে মিশিয়ে বাকি মানে নর্মাল জল মিশিয়ে ওকে দিয়ে দিই, তাহলে সুবিধা হয়। পুরো বোতল রাখলে কি অসুবিধা হয়, আবার তাকে ফাঁকা করে আবার মেশাও, আর পুরো ফ্রিজের ঠান্ডা তো খাওয়া যায় না। তো ওইভাবেই ফ্রিজে রাখি, তো রেখে দিলাম। আর একটা নর্মাল বোতলের জল বাইরে রাখলাম। আমি সচরাচর জল গ্লাসেই খাই, বোতলে খাই না। বোতলে কেরম খাই, ওই খেতে বসে প্রয়োজন পড়লো এক ঢোক খেলাম সেরকম, কিংবা খাওয়ার পরে হয়তো প্রয়োজন পড়লো এক ঢোক খেলাম, তাহলে বোতলে খেলাম। না হলে আমি যে ঘন্টা ঘন্টা জল খাই মেপে মেপে, তো আমি গ্লাসে করে খাই, আমার ভালো লাগে, সুবিধা হয়। আর তাতানের বোতলও আলাদা আছে, ও ওই বোতলেই জল খায়। যাই হোক, জলের বোতল সব ভরা হয়ে গেছে। আর এখানে গাছে দেওয়ার জলের বোতলও সব ফাঁকা হয়ে গেছিলো, সেগুলোও ভরে ওই ওপরটাতেই রাখলাম এখন রেলিংয়ের ওপরে, কারণ নিচেই রাখি, কারণ এখন পূজা এখনও আসেনি, ও ঘর ঝাড় দেবে, ঘর মুছবে বারান্দাটা আর কি। তো ওর মোছা হয়ে গেলে তারপর ওপর থেকে জলের বোতলগুলো নিচে নামিয়ে রেখে দেবো। নাহলে না ওপরটা রাখলে বেলা শেষে যখন ওই পশ্চিমী রোদটা আসে না, জলগুলো পুরো আগুন গরম হয়ে থাকবে, সেই গরম জল যদি গাছে দিই তো গাছ নষ্ট হয়ে যাবে।
তো যাই হোক, আর এদিকে চলে এসেছি আজকে বিছানার চাদর পাল্টাবো। আজকে দুটো ঘরেরই বিছানার চাদর পাল্টাবো। গতকালকেই পাল্টানোর কথা ছিল, কিন্তু এদিক সেদিক করে এই কাজ সেই কাজ করে আর করা হয়নি। তো ভাবলাম না আজকেই করে ফেলি। তাতানের আবার আজকে থেকে পরীক্ষা শুরু, আজকে বাংলা পরীক্ষা। তো ও ওর মতো সকালবেলা উঠেছে, উঠে পড়তে টড়তে বসেছে, স্নান টান করবে, করে পরীক্ষা দিতে যাবে। তবে হ্যাঁ, খাবার বানাতে হবে, সেটাও মাথায় চাপ রয়েছে। তো দেরি আছে, ওই বেরোবে ওই 10টা 10:30 নাগাদ বেরোবে। তো এখনও হাতে সময় আছে। তো এই ঘরের বিছানা চাদরটা পাল্টে ফেললাম, তবে ওই ঘরেরটা এখনও পাল্টাতে পারিনি, কারণ ও বসে আছে। ও বললো মা আমি যদি এখন, আমি একবার বলেছিলাম যে ওই ঘরটা তো হয়ে গেছে, তুই একটু ওই ঘরে যা, তাহলে এই ঘরটাও আমি সেরে ফেলি, একবারে আমার কাজটা সারা হয়ে যাবে। বলছে এখন যদি আমি উঠি আমার এনার্জি নষ্ট হয়ে যাবে, আবার ওখানে যাব, আর তো বেশিক্ষণ সময় নেই, এক্ষুনি স্নান করতে চলে যাব, আর উঠবো না এখন এই বই খাতা নিয়ে। তো আমি বললাম হ্যাঁ তাই তো, ঠিকই আছে, থাক, বসে আছে যখন থাক। তো এই বালিশের কভারগুলো চেঞ্জ করে ফেলেছি, ও বসা থাকা অবস্থায়, আর শুধু চাদরটা পাল্টালেই হয়ে যাবে। ও যেই স্নান করতে ঢুকবে ওই সময়ই গিয়ে ওই ঘরের চাদরটাও পাল্টে দিলেই ব্যাস, এই সপ্তাহের মতো কাজ শেষ, আবার সামনের সপ্তাহে। তো এই তো এই ঘরে চাদর পাল্টানো হয়ে গেল, এই ঘর আমার পরিষ্কার। আর ম্যাট্রেসটাও আজকে একটু ভালো করে ঝাড়লাম। সচরাচর আমি ম্যাট্রেস খুব একটা ঝাড়ি না, কিন্তু এই ঘরের ম্যাট্রেস ঝেড়ে দেখলাম খুব একটা ধুলো পড়লো না, কিন্তু ওই ঘরের ম্যাট্রেসটা মাঝে মাঝে ঝাড়লে না বেশ ভালো ধুলো ওড়ে। আর এদিকে টুকটাক অল্প একটু সামান্য কিছু ইন্দ্র বাজার দিয়ে গেল। ওই একটা ফুলকপি নিয়ে এসছে, বলছে কি অফ সিজনের ফুলকপি খেতে বেশ ভালো লাগে মাঝে সাঝে, এখন তো ফুলকপির সিজন নয়। তো একটা ফুলকপি নিয়ে এসছে, পটল নিয়ে এসছে। এখন আমাদের বাজারে পটলটা মাস্ট থাকে আর কি, আমিও ভালোবাসি আনে। আর এছাড়াও তেল পটলটা আবার ভালো লেগেছিলো, তো এনেই বলেছিল কি এটা তেল পটল করবে। পটলগুলো এবার খুব ভালো ভালো এনেছে, মোটা মোটা টাইট আর সাদা সাদা পটল আর কি। পটল দু রকম হয়, সবুজ পটল আর সাদা পটল। তো সবুজ পটলটা না খুব একটা টেস্ট হয় না, সাদা পটলটা ভালো টেস্ট হয় আর ভালো লাগে খেতে। তো যাই হোক, এনেই বলেছে এটা তেল পটল করবে। যেই মানুষ পটল খায় না সেই মানুষ বলছে তেল পটল করবে। আর তোমাদের মধ্যে অনেকে বলেওছো দিদি তেল পটলের রেসিপিটা দিও, তো ঠিক আছে নেক্সট দিন যখন করবো অবশ্যই দেবো। খুব ভালো হয়েছিল খেতে, যারা পটল খায় না তাদেরও ভালো লাগবে। তো ওদিকে তাতানকে তো ওঠাতে পারলাম না, ও বললো একটু পরে স্নান করতে যাবে, তো হাতে সময় আছে, তো ভাবলাম কি এই মিক্সিটা পরিষ্কার করি। এই মিক্সিটা বেশ অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করা হয় না। আর মিক্সির মাঝখানে যেখানে মিক্সির বাটিটা রাখা হয় সেখানটা তোমরা দেখলে একটু দেখবে ওই জায়গাটাও বেশ নোংরা সবুজ সবুজ হয়ে গেছে। তার কারণ আমার মিক্সির বাটিটা না মাঝখানে খারাপ হয়ে গেছিলো, তো সেখান থেকে না মশলাপাতির জল চুইয়ে চুইয়ে পড়তো। যখনই আমি মশলা বাটতাম তো ওটার মধ্যেও মশলার জল চুইয়ে চুইয়ে পড়তো, তো সঙ্গে সঙ্গে কাপড় দিয়ে তো মুছতাম, কিন্তু তাও সেরকম হতো না, সে থেকে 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 না বেশ ভালো নোংরা হয়ে গেছে। ইচ্ছা করেই করিনি, কারণ করে লাভ কি, আবার মিক্সির বাটি থেকে আবার জল পড়বে। মিক্সির বাটিটা কাজ করতো কিন্তু চুয়ে চুয়ে জল পড়তো, এটাই আর কি। তো এই বাটিটাও না অনেক দিন বাদে ঠিক করা হয়েছে, তো ঠিক করার পরেও আর এটা পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম না চলো আজকে মিক্সিটা পরিষ্কার করে ফেলি। ভেতরটা দেখলাম স্কচ ব্রাইট দিয়ে হচ্ছে না, এই জন্য একটা পুরোনো ব্রাশ নিয়ে করলাম, তো আগের থেকে অনেকটাই পরিষ্কার হয়েছে। স্কচ ব্রাইট দিয়ে ভিম লিকুইড দিয়ে ভালো করে পরিষ্কার করেছি, কিন্তু জল আর এক্সট্রা জল দিয়ে ধুইনি মিক্সি, কারণ ইলেকট্রনিক্সের জিনিস তো। তাও আমি ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করছিলাম, আর মনে মনে ভয় লাগছিলো যে খারাপ না হয়ে যায়, কিন্তু ওটা না ওরমভাবে না পরিষ্কার করলে না হতোও না।
তো যাই হোক, তারপরে শুকনো কাপড় দিয়ে মুছে ফেলেছি, মুছে একদম পরিষ্কার একটা কাজ বেশ সারা হলো। তারপরে তাতান গেল স্নান করতে, বললাম না ও স্নান করতে গেছে, আবার এখানে এসে স্কুলের ড্রেস ফ্রেস পরবে, রেডি হবে। তো স্নান করতে করতে ঝট করে এই ঘরের বিছানা চাদরটাও পাল্টে ফেলি। তো এই ঘরের বিছানা চাদরও পাল্টানো হয়ে গেল। বেশি বাজে না, এখন ওই 9টা 9:30টার মতো বাজে। তো তাতানের জন্য না, আমার আর তাতানের দুজনের জন্যই খাবারও করতে হবে, একটু রুটি তরকারি করে নেবো। ওকে জিজ্ঞাসা করলাম খাবি, ওকে তো কী জিজ্ঞাসা করা, বেকার জিজ্ঞাসা করা। বলছে না আমি কিছু খেয়ে যাব না, ছাতু খেয়ে যাব। দেখো ও আগে যখন স্কুল যেত না ছাতু খেয়ে যেত, আমি তাও খুব একটা জোর করতাম না, তার কারণ ও অনেক বেলা করে উঠতো, তোমাদের বলেইছি অনেক বেলা করে উঠতো। তো অত বেলা করে উঠে সঙ্গে সঙ্গে স্নান করে রেডি হতো, খাওয়া যায় না, তার জন্য অতটাও জোর করতাম না। কিন্তু আজকে অনেক সকালে উঠেছে, মানে এখন তো কদিন ধরে রোজ সকালবেলাই উঠছে, 6:30 6:45 এরকম উঠে পড়ছে। তো অত সকালে উঠে এত বেলা স্কুলে যাবে, কিছু না খেয়ে গেলে হয়, ছাতুতে হয়? তাই বলেছে না আজকে খেতেই হবে। তখন বলছে না তাহলে ভাত খাবো না। আমি বললাম ঠিক আছে ভাত খেতে হবে না, আমি রুটি করে দেবো। বললো ঠিক আছে। তো ওদিকে বিছানা চাদরগুলো পাল্টে চাদরগুলো আজকের আজকেই কাচতে দিয়ে দিলাম। ওই একটা একটা করে চাদর মেলে দেবো, বেশিক্ষণ লাগে না জানো তো, আধা ঘন্টার মধ্যে চাদর শুকিয়ে যায়, যা রোদের তাপ আর হাওয়া শুকিয়ে যায়। একটা চাদর মেলে দিলাম শুকিয়ে গেল, আবার আরেকটা চাদর মেলে দেবো শুকিয়ে যাবে। তারপরে আমি যে রোজের কাচাগুলো কাচি সেগুলো মেলে দেবো, সেগুলো থাকবে। আর এদিকে আজকে ভেবেছি যে রোজ একটা একটা করে ফার্নিচার, এই ঘরের ফার্নিচার তো বেশি মানে ডাইনিংয়ের, একটা একটা করে সরিয়ে দেবো আর পূজাকে দিয়ে মুছিয়ে ফেলবো। তারপরে লাস্টে সবার লাস্টে ওর ফার্নিচারগুলো সব মুছে ফেলবে, হয়ে যাবে। একদিনে তো সব করা সম্ভব না, ওর পক্ষেও সম্ভব না আর আমার পক্ষেও সম্ভব না, কারণ এগুলো সরাতে টরাতে হবে, পুরোপুরি তো আর ওর ওপর ছেড়ে দেবো না। আর ফ্রিজের এই যে নিচটা ঝুলঠুল দেখছো, ওটাও করতে ভয় পায়, বলে দিদি ফ্রিজ জিনিস তো আমার ভয় লাগে। তো ও শুধু ফ্লোরটা পরিষ্কার করে দেবে, আমি ফ্রিজের পিছনটা যেখানে ঝুলঠুল আছে ঝাঁটা দিয়ে ভালো করে ঝেড়ে ঠেড়ে দিয়েছি, আর বাকিটা ও পরিষ্কার করে দেবে। ফ্রিজটা সরিয়ে দিয়ে ও ওদিকে কাজ করছে আর আমি এদিকে ওকে খাওয়াতে আসলাম, কারণ খাবার খেতে বসার সময়ও নকশামি করছিল, না আমি খাবো না খাবো না। তো আমি ভাবলাম না এত নকশামি করার এখন সময় নেই, মানে নকশামি শোনার সময় নেই, তার থেকে ঝটপট করে আমি খাইয়ে দিই, খেয়ে নেবে। তো দেখলাম না খেয়ে নিচ্ছে। আর ফোন কিন্তু ও দেখছে না, ভেবো না আবার ফোন দেখছে। আসলে লাস্ট মিনিট স্যার সাজেশান পাঠিয়েছে, তো সেটাই আর টোকে নিয়ে এক্সট্রা করে বলছে মামা এখন টোকারও সময় নেই, জেরক্স বার করারও সময় নেই, কাজেই ফোন থেকেই পড়তে হবে। তাহলে ঠিক আছে। তো সেটাই চোখ বোলাচ্ছে, আর ওদিকে পূজার সাথে কথা বলতে বলতে ওকে খাইয়ে দিচ্ছি। আর ওকে খাওয়ানোর পরে লেবুর রসও করা হয়ে গেছে, যাওয়ার সময় লেবুর রসটা খেয়ে বেরিয়ে যাবে। ও হ্যাঁ, আজকে একটা ভালো খবর আছে কিন্তু, সেটা হচ্ছে তাতান আজকে নিজে নিজে, ও না একা একটা বিনুনি করতে পারতো, প্রায় যখন পড়তে যেত একা একা একটা বিনুনি করতো, তো সেটা শিখেছিল। তো আজকে প্রথম দুদিকে বিনুনি করছে, তোমাদের দেখাই। এ পাশে বিনুনিটা তবু ঠিক আছে, আর এই পাশেটা দেখো বেঁকে এসে আবার সোজা হয়েছে। তখন ও বলছে হ্যাঁ হ্যাঁ একটু বেঁকে গেছে আর ঢিলা ঢিলা হয়েছে। বলছে তুমি যেমন করলে টাইট টাইট থাকে, এটা যেমন ঢিলা ঢিলা হয়েছে। আচ্ছা ঠিক আছে, আজকে প্রথম করলি, এরপরে করতে করতে অভ্যাস হয়ে যাবে, মানে ঠিক হয়ে যাবে আর কি। কিন্তু আমি ও বললো না যে না তাহলে খুলে আবার করে দাও, আর আমিও বলিনি থাক খুলে আবার করতে হবে না। ওই যে করা শুরু করলো, আশা করি করতে করতে শিখে যাবে। যাক তবু ভালো, এটা নিয়ে আমার একটা অভিযোগ ছিল যে ও বিনুনি করতে পারে না, বিনুনি করতে পারে না।
আর এদিকে কিন্তু ও এই ফ্রিজের পেছনটা পরিষ্কার করে দিয়েছে। তো ফ্রিজটা জায়গা মতো রাখতে যাচ্ছিলাম, পরে মনে পড়লো এই তোমাদের তো নোংরা জায়গাটা দেখিয়েছি, পরিষ্কারটা তো দেখাইনি। তো এই যে ফ্রিজের পেছনটা একটু ঝাঁটা দিয়ে পরিষ্কার করে দিয়েছি, আর ওই ফ্লোরটা ভালো করে ঝেড়ে পুছে পরিষ্কার করে দিয়েছে। কি পরিমাণ ধুলো ঝুল ছিল দেখেইছো, তো একদম নিট অ্যান্ড ক্লিন। কি ভালো যে লাগছে এরকম নোংরা জিনিস যদি পরিষ্কার হয়। আর ফ্রিজটা না আমি সবসময় সরাই না, এরকম ইলেকট্রনিক্স জিনিস বেশি মানে নাড়াচাড়া না করাই ভালো আর কি। তো বছরে আমি দুবার ফ্রিজটা সরাই, সেটা হচ্ছে এই চৈত্র সংক্রান্তির সময় যখন ঘরবাড়ি পরিষ্কার করি তখন, আর একটা হচ্ছে পুজোর আগে যখন ঘরবাড়ি পরিষ্কার করি তখন। এই বছরে দুবার আমি ফ্রিজটা সরাই, এছাড়া খুব একটা সরাই না, কারণ ইলেকট্রনিক্স জিনিস তো বেশি নাড়াচাড়া করলে খারাপ হয়ে যাবে।
বাবা, এই ঠাটা পড়া রোদের মধ্যে।
এখনও চৈত্র মাস চলছে, তো ওটা কিসের গেল আমি ঠিক বুঝলাম না, কিন্তু কুলো মাথায় কলা ঠলা সব রয়েছে, দেখে তো মনে হলো বিয়ের মতোই, কিন্তু চৈত্র মাসে তো বিয়ে হয় আমার জানা নেই, তো অন্য কোনো অনুষ্ঠানও হতে পারে আমি জানি না। তবে এই ঠাটা পড়া রোদের মধ্যে ওরে বাপরে বাপ, সব বেশি জন ছিল না, তবু যে কজন নাচতে নাচতে যাচ্ছে ওদেরকে দেখে আমার যেন অস্বস্তি লাগছে, রোদের দিকে চোখ ফেলা যাচ্ছে না, এত গরম। আর দুদিন ধরে না গরমটা একটু বেশি পড়েছে, এর আগে পর্যন্ত তোমাদের বলেছি না, এখনও অবধি যে ওয়েদারটা আছে ঠিক আছে, খুবও গরম নেই আর খুব ঠান্ডা নেই, কিন্তু এই দুদিন ধরে বেশ ভালো গরম পড়েছে। আর এদিকে আমি আমার একটা নাইটির যে নাইটির মধ্যে হাতা লাগানো থাকে না, সেই হাতা খুলতে গিয়ে সেলাইও খুলে গেছে, তার জন্য এই নাইটিটা একটু সেলাই করে রাখলাম।
নতুন লাক্স স্যান্ডেল
এই তো রান্না হয়ে গেছে, এখানে গ্যাসের জায়গাটা পুরো পরিষ্কার হয়ে গেছে। এখানে আর সব রান্না টেবিলে নিয়ে এসেছি। আজকে আমি শুধু করেছি, এখানে হাঁড়িতে আছে ভাত, এটা আজকে করেছি, আর এটা হচ্ছে পেঁয়াজ সম্বার দিয়ে মুসুর ডাল, এটা আমি করেছি আজকে। আর কিচ্ছু করিনি, কারণ এর আগে যে পাঁচমিশালি সবজি করেছিলাম না, সেটা অনেকটা ছিল, গতকাল তো বাড়ি করা হয়নি, এটা খাওয়াই হয়নি। ইন্দ্র বললো তাহলে আর কিচ্ছু করতে হবে না, নাহলে এটা উঠবে না। আর আছে গন্ধরাজ লেবু। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু, বিশেষ বিশেষ কিছু না, হালকা পাতলা খাবার। তো এদিকটা সেরে আমি তারপরে কাঁচা ধোয়া করে এই স্নান করে বেরোলাম, কাঁচা ধোয়া হয়ে গেছে। আর চাদর যে মেলেছিলাম বললাম, তো সেই চাদর শুকিয়ে গেছে, তো এই রোজের জামা কাপড়গুলো এখন মেলে দেবো ব্যাস। তো এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, আর হঠাৎ করে দেখতে পাচ্ছ পুরো দাউ দাউ করে আগুন জ্বলছে, আর সারা এলাকা পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে। আমাদের ফ্ল্যাটের ভেতরে মানে ধোয়া কাকে বলে, আমি এত ধোয়া মানে আমি দেখেছি টিভিতে খবরে যে আগুন উঠলে তখন ধোয়া, কিন্তু নিজের চোখের সামনে এরকম দাউ দাউ করে আগুন জ্বলতে আমি এই জীবনে প্রথম দেখলাম।
আমাদের ফ্ল্যাটের পেছনে না একটা ফাঁকা জায়গা আছে, সেখানে একটু গাছপালা তো আছেই, তো সেই ফাঁকা জায়গাটা না আগুন লেগে গেছে। কি করে লেগে গেল কেউই বুঝতে পারলো না। আমি ভেবেছি কি আমাদের পাশের বাড়ি ওরা প্রায় এরকম শুকনো পাতা টাতা জ্বালায়, ওদের বাড়িতে অনেক গাছ তো, কিন্তু কখনো অন্ধকারে জ্বালায়নি, দিনের বেলাতেই জ্বালায়। তো একটু হালকা ফুলকা ধোয়া ঠোয়া হয়, জ্বালা টালা দিয়ে দিই। আমি ভেবেছি ওরাই জ্বালিয়েছে, তা আমি ভাবলাম রাত্রেবেলা মানে অন্ধকারে জ্বালিয়েছে, কিন্তু পরে দেখলাম না ওদের বাড়ি থেকেও আওয়াজ দিচ্ছে যে কী করে আগুন লাগলো, এই মা আমাদের বাড়িতে আগুন লেগে যাবে, ওদের পাশের একদম। তারপরে একটু চেঁচামেচি হওয়াতে আশেপাশের লোকও বেরিয়ে এসেছে যে আগুনটা লাগলো কী করে। সঙ্গে সঙ্গে আমি আমাদের ঘরে না তাতান বলছে মাম তারপরা তারপরা গন্ধ পাচ্ছিলাম প্রথম প্রথম। আমি বলছি হ্যাঁ সত্যিই তাই পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে। ও আবার ফোনটা চার্জে দিয়েছিল, আমি বললাম শিগগিরই ফোনটা খুলে ফেল চার্জ থেকে। আমি ভেবেছি ঘরে কিছু হয়েছে। তারপরে দেখছি হঠাৎ করে পুরো ঘর, মানে এই ঘর ওই ঘর ডাইনিং পুরো ধোয়া ধোয়া, মানে ধোয়া কাকে বলে, মানে ভালো ধোয়া, কিছু দেখা যাচ্ছে না জিনিসপত্র, এতটা পরিমাণ ধোয়া হঠাৎ করে বেড়ে গেল। আমি শিগগিরই জানলা ঠালাগুলো দেই, তো সব ঘরে জানলা ঠালাগুলো দেওয়াতে কিছুক্ষণ পর তাতান আমাকে ডাকছে, মাম দেখে যাও আগুন লেগে গেছে। আমি বলছি হ্যাঁ আগুন তো জ্বালিয়েছে, আমি ভেবেছি হয়তো আগুন লাগিয়েছে মানে পাতা পোড়ানোর জন্য। বলছে দেখো বিশাল আগুন, তাকিয়ে দেখি দাউ দাউ করে আগুন, মানে বিশাল ভালো উঁচু উঠে গেছে আগুন। আমার তো দেখে আমি না এটা তো নর্মাল আগুনের মতো মনে হলো না। তারপরে আশেপাশের লোকও বেরিয়ে এসেছে, যাদের বাড়ি যেটা ভেবেছিলাম ওরাও বলছে না কী করে আগুন লাগলো, কী করে আগুন লাগলো, আমাদের বাড়িতে লেগে যাবে আগুন। এইসব শুনে তখন মনে হলো না এটা তো কেউ জ্বালায়নি, এটা জ্বলে গেছে। সঙ্গে সঙ্গে ছাদে গেছি, কেননা ঘরের জানলা খুলে দেখা যাচ্ছে না, জানলা দিয়ে রাখতে হচ্ছে। ছাদে গিয়ে আমিও দেখলাম, তোমাদেরকেও দেখালাম, ভালো দাউ দাউ করে আগুন জ্বলে গেছে। তাও তোমরা যখন দেখছো অলরেডি তখন ওরা জল দিয়ে নেভানো শুরু করেছে আর কি। তো এ বাড়ি ও বাড়ি সব বাড়ি থেকে জল দিয়ে নিভিয়ে নিভিয়ে অবশেষে আগুন বন্ধ হয়েছে। কি করে লাগলো, কে লাগালো, কি লাগালো কিচ্ছু আবিষ্কার করা গেল না, কিন্তু ওই ফাঁকা জায়গাটাতে আগুন লেগে গেছে, কি করে লেগে গেছে জানি না। আজকে সন্ধ্যাবেলা লেগেছে বলে ভালো, ওই 7টা 7:30টার সময়। ভাবো এটা যদি মধ্যরাত্রে লাগতো সবাই তো ঘুমিয়ে থাকতো, কেউ তো বুঝতেই পারতো না, হয়তো একটা বিপদও হতে পারতো। আর আগুন যেই পরিমাণে ছড়ায় এবাড়ি ওবাড়ি হয়ে গিয়ে জানি না কি হতো। তবু ভালো সন্ধ্যা সন্ধ্যায় জ্বলেছে যে সবাই টের পেয়েছিল। যাই হোক, আর তখনই আমার মা এসছে, মানে যখনই আগুনটা নিভবে নিভবে করছে তখনই আমার মাও এসছে। আমি জানতাম না মা আজকে আসবে বলে, হঠাৎ করেই ফোন করলো এসছে নিচে। তারপরে মার সাথে আসার পর গল্প গুজব করলাম, মাকে একটু চা করে দিলাম। মার তাতানকে আবার একটু দোকানে পাঠিয়েছিলাম, দোকানের কিছু জিনিস লাগতো, ওরা আবার জেঠুর সাথে দেখা হয়েছে, ওকে আবার চিপস কিনে দিয়েছে, তো গুড় গুড় করে চিপস খাচ্ছে। আমার মা আবার আসার সময় ওর জন্য দুটো চকোবার আইসক্রিম নিয়ে এসছে, আনার সঙ্গে সঙ্গে একটা আইসক্রিম খাওয়া হয়ে গেছে, আরেকটা ফ্রিজে রেখে দিয়েছে। মা কিছু তরকারিও এনেছে, তো সেগুলো আমি আর খুলিনি, ওইভাবেই ফ্রিজে রেখে দিয়েছি। কালকে যখন খুলবো তোমাদের দেখাবো। তো গল্প গুজব করার পর এখন প্রায় 9টার মতো বাজে, এই তো মা এখন বেরিয়ে গেল। আর মা থাকা অবস্থাতেই আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, কারণ ইন্দ্র আমাকে সন্ধ্যাবেলায় ফোন করে বলেছিল আজকে রাত্রে, প্রথমে বলেছিল রুটি করতে, তারপরে বলেছিল কিচ্ছু করতে হবে না, ভাত করে রাখো, আর ভাত করে জল ঢেলে রাখো, রাত্রেবেলা জল ঢালা ভাত খাবো। পান্তা ভাত বলবো না, কারণ পান্তা ভাত মানেই হচ্ছে আগের দিনের ভাত পরের দিন খাওয়া, তো এটা তো না, এটা আজকের ভাত আজকেই খাবো, কাজেই জল ঢালা মানে ভাতে জল ঢেলে খাবো। গরমকালে বেশ ভালোই লাগে এরকম জল ঢালা ভাত খেতে। তো ভাত করে আমি সঙ্গে সঙ্গে গরম ফ্যান ফেলে দিয়ে 2-3 বার করে ঠান্ডা জল পাল্টে পাল্টে, তারপর লাস্টে ঠান্ডা জল ঢেলে, ঠান্ডা বলতে ট্যাঙ্কিরই জল ঠান্ডা হয়ে গেছে এখন, দিয়ে রেখেছিলাম। আর এদিকে একটু পেঁয়াজি ভেজেছি, আর একটু আলুর বড়া করেছি, আর এই তো গন্ধরাজ লেবু, কুচো পেঁয়াজ, গোটা পেঁয়াজও আছে, পেঁয়াজ কুচানো আছে, কাঁচা লঙ্কা আছে। ইন্দ্র আবার একটু কাসুন্দি দিয়ে খায়, মানে পেঁয়াজ কুচি কাসুন্দি এরকম দিয়ে এরকম করে পান্তা ভাত খায়, আর শুকনো শুকনো খায়, জল খায় না। আমার আবার একটু জল ঢালা ভাতে একটু জল জল থাকবে, ওটাই ভালো লাগে। আর আমি কাসুন্দিও খাই না। আর এদিকে তো জল ঢালা ভাত, তার সাথে গরম গরম পেঁয়াজি, আর এই যে গরম গরম আলুর বড়া, এই দিয়েই হবে আজকের আমাদের ডিনার। তো ডিনারটা কেমন হলো আজকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, কার কার এরকম ভালো লাগে খেতে। আমার তো আজকে ভীষণ ভালো খেয়েছি, জমিয়ে খেয়েছি। তো চলো এই তো, তারপর এখন খাওয়া দাওয়া করবো। আর তাতান ওর বাবাই তো ছিল না, ইন্দ্র ছিল না যে সময় আগুন লেগেছিলো, তো সেসব গল্পই ওর সাথে করছিলাম আসার পর, জানো তো এই এই হয়েছে। তো ও বললো কি জানি তাহলে কী করে লাগলো বুঝলাম না। আমি আর হচ্ছে কেউ হয়তো কিছু জানি না কী করে হলো, বুঝতে পারবো না, এখানে পাওয়া যায়নি কী করে আগুন লাগলো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য love you all, good night and tata.